এই কথাটাই যেন আমার মেয়েকে না শুনতে হয়।
রহিমা আক্তার রিমির যে আত্মহত্যা, লাইভে এসে কিভাবে বলে গেল,
আমি যদি আজকে মারা যাই, তাহলে না আমি ইহকাল পাবো না পরকাল পাবো, সারা
আমার মা বাবা খারাপ সেটা আর পারছি না শুনতে, তাই পালিয়ে যাচ্ছি অনেক দূরে। সেই কথা বলে রুমি চলে গেল পরপারে। আমার মা বাবা খারাপ সেটা শুনতে শুনতে বড় হয়েছি, আর পারছি না শুনতে, তাই পালিয়ে যাচ্ছি অনেক অনেক দূরে, যেখানে আর কেউ বলবে না তোর বাপ মা খারাপ, তুই ওদের মতো হয়েছিস।
আমার হাজব্যান্ডকেও আমি বলছি, তোমার নামে যদি কেউ এলিগেশন দেয় যে তোমার মানসিক টর্চারে আমি মারা গেছি, তুমিও তার নামেই দিবা মামলা।
কারো মা বাপ খারাপ হলে সেই মেয়ে খারাপ হয় না। আমি আমার জীবন দিয়ে তাদেরকে তা বুঝিয়ে দিয়ে গেলাম। মঙ্গলবার 18ই জুন ভোরে রাজশাহী চারঘাট উপজেলার হলের মোড় এলাকার একটি তারাবাড়ি থেকে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুক লাইভে এসে এভাবেই নিজের কষ্টের কথা জানিয়ে জানিয়ে গলায় ফাঁস দিয়ে আত্মহত্যা করেছেন রহিমা আক্তার রেমি, বয়স 24 নামের এক গৃহবধূ। আত্মহত্যা করার আগে 23 মিনিট, 12 মিনিট ও 5 মিনিট সময় করে তিনটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্ট করেন তিনি। 23 মিনিটের ভিডিওতে
আমি যদি আজকে মারা যাই, তাহলে না আমি ইহকাল পাবো না পরকাল পাবো, সারা
রিমি বলেন, কথা হইল আমার মৃত্যুর জন্য দায়ী কারা? প্রথমেই আমার বাবা ও ছোট সৎ মাকে বলি, আমার প্রিয় মানুষটাকে স্বামী জেল আইন আদালতে পিছনে ঘুরাবো না, কারণ আমার মৃত্যুর জন্য দায়ী তুমি বাবা। আজ যদি তুমি বিয়ে না করতে, আমার মাকে নিয়ে সংসার করতে, তাহলে আমাকে নিয়ে এসব কথা বলার সাহস পেত না। জেল যদি কাউকে খাটতে হয়, সে তোমার বাবা, সেটা একমাত্র তোমার, আর কারো না। আরও বলেন, আমার হাজবেন্ডকে বলছি, তোমার নামে যদি কেউ এলিগেশন দেয় যে তোমার মানসিক টর্চারে আমি মারা গেছি, তুমি তার নামে মামলা দিবা, ওর নামে দিবা মামলা, কারণ আমার বাবা মা ভালো হইলে কেউ সাহস পাইতো। 12 মিনিটের সময়কালে ভিডিওতে রেমি বলেন, আমি একটি বই লিখতে শুরু করেছিলাম, বইয়ের নাম রাখতে চেয়েছিলাম সুসাইড। বই লেখা শেষেই না করতে আমি নিজেই সুসাইড হয়ে গেলাম। বাবা মা খারাপ হলে কিন্তু সন্তানরা খারাপ হয় না। এসব কথা শুনতে শুনতে বুড় হয়ে গেছে, জীবন দিয়ে প্রমাণ করে দিতে চাই। তিনি আরও বলেন, আমার পরনে যে শাড়িটা দেখা যাচ্ছে এটা আমার প্রিয় মানুষের দেওয়া। বিয়ের মধ্যে তো বউ সাজা হয়নি, তাই ভাবলাম চলে তো যাচ্ছি, একটু সাজুগুজু করলে কি আর মানায়, শেষ বিদায় বলে কথা। এই পাড়ার তো কোনো সুখ আল্লাহ আমার জন্য লেখে রাখেনি। এবারে যে সুখে শান্তিতে জীবন পার হচ্ছে তাও না, শেষ বিদায়ে তাই একটু সাজুগুজু। দর্শক শ্রোতা, এই ভিডিওটা তো আপনারা সোশ্যাল মিডিয়ার মাঝে অনেকের ফেসবুকে আপনারা দেখেছেন লাইভে, কিন্তু এইরকম ঘটনা যেন আর যেন না ঘটে। খুব মর্মান্তিক একটা দুর্ঘটনা ঘটে গেল। আপনারা এই ভিডিওটা লাইক শেয়ার করবেন, যদি ভালো লাগে কমেন্ট করবেন। ভালো থাকেন দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম।